জায়গা থেকে পেরেছে আমাদেরকে সহযোগিতা করছে, সেই জন্যই আসলে আমরা এত সুন্দর একটি কাজ করতে সক্ষম হয়েছি। তো যাই হোক, আমি আর আলোচনা বড় করছি না। আমরা এখনই যার জন্য এই ঘরটি করা তার হাতে আমরা ঘরটি বুঝিয়ে দিব এবং আবারও শেষবারের মতন আমাদের এই আলোর দিশারি সংগঠনের সভাপতি এবং সেক্রেটারি তাদের কাছে কৃতজ্ঞতা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে এবং সামনের সকল সদস্যদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এই কারিম এবং মাসুম পারত না যদি তাদের সংগঠনের সবাই তাদেরকে সহযোগিতা না করত। আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমি বিশ্বাস করি এই স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্ম শুধু এই নরসিংদী কেন্দ্রীয় স্বেচ্ছাসেবী ফোরাম সদর নয়, শিবপুরের মধ্যেও যারা রয়েছেন প্রায় 150টা সংগঠনের কম বেশি রয়েছেন, সবাই যার যার ইউনিয়নে যার যার ওয়ার্ডে এভাবে করে কাজ করছে। সবাই ভালো থাকবেন, আবারও আপনাদের সাথে দেখা হবে ভালো কোনো কাজে, ভালো কোনো পথে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মনির ভাইকে। সম্পূর্ণ টাকা আমি দিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ সম্পূর্ণ টাকা দেওয়ার পরে আমরা মনির ভাইকে জানাই, তো মনির ভাই বলছে আমাদেরকে ঠিক আছে, তাহলে এই কাজটা সে করে ফেলো, আর যে টাকাটা কালেকশন হয়েছে ওই টাকা দিয়ে তোমরা আরেকটা ঘর করো। ইতিমধ্যে আমরা আরেকটা ঘরের কাজ শুরু করে দিয়েছি। আমার দোয়া চাই আল্লাহ তাআলা যেন এনামুল ভাইকে কবুল করেন, আমাদের মাহবুবুর মনির ভাইকে কবুল করেন। সেই সাথে আমাদের এখন উপস্থিত আমাদের উপদেষ্টা আমাদের রবিউল ইসলাম ভাই, তিনি উপস্থিত, তাকে জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন এই সংগঠনকে পুরো বাংলাদেশের ভিতরে আলোড়ন সৃষ্টি করতে হয়, সেই দোয়া চেয়ে আমরা সদস্য করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। সম্পূর্ণ টাকা আমি দিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ সম্পূর্ণ টাকা দেওয়ার পরে আমরা মনির ভাইকে জানাই, তো মনির ভাই বলছে আমাদেরকে ঠিক আছে, তাহলে এই কাজটা সে করে ফেলো, আর যে টাকাটা কালেকশন হয়েছে ওই টাকা দিয়ে তোমরা আরেকটা ঘর করো। ইতিমধ্যে আমরা আরেকটা ঘরের কাজ শুরু করে দিয়েছি। আমার দোয়া চাই আল্লাহ তাআলা যেন এনামুল ভাইকে কবুল করেন, আমাদের মাহবুবুর মনির ভাইকে কবুল করেন। সেই সাথে আমাদের এখন উপস্থিত আমাদের উপদেষ্টা আমাদের রবিউল ইসলাম ভাই, তিনি উপস্থিত, তাকে জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন এই সংগঠনকে পুরো বাংলাদেশের ভিতরে আলোড়ন সৃষ্টি করতে হয়, সেই দোয়া চেয়ে আমরা সদস্য করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।